সবাই কেমন আছেন? Bangal Ghoti জমজমাটি ব্লগে আপনাদের স্বাগত। আজকে সকালের ব্রেকফাস্ট পরোটা আর ঘুগনি। ঘুগনিটা কালকে রাতেই বানিয়ে নিয়েছিলাম, কারণ সকালে উঠে এত কিছু করার টাইম থাকে না। তারপরে আজকে বাড়িতে না কয়েকজনের আসার কথা আছে, তো ওই জন্য সেই দুপুরেরও রান্না করা আছে, ওই জন্য ঘুগনিটা কালকে রাতে বানিয়ে নিয়েছিলাম আর এখনই পরোটাটা বানিয়ে নিয়েছি।
মামা, কত বক্সে জাম্প করবো?
দেখি কেমন জাম্প করে, দেখি এই বক্সটাতে তাড়াতাড়ি।
তারা বলছি কোন বক্স বলবো?
ও কেমন হয়েছে?
পারফেক্ট হয়েছে একদম।
মা, আমি জাম্প করছি।
আর পরোটাটা একদম সফট, খুব সুন্দর হয়েছে পরোটা।
হুম,
মামা, তুমি হচ্ছে, আমিও জাম্প করছি, তুমিও দেখো।
আচ্ছা নাও দেখি কেমন জাম্প করতে পারো।
ইয়েস,
নাও।
রেডি,
হুম,
রেডি।
ও সব এইদিকে জোগাড় জান্তি হয়ে গেছে। একটু বেগুন ভাজা করব, এখানে বেগুনটা আগের থেকে একটু বেসন, হলুদ, নুন, লঙ্কা দিয়ে মেখে রেখেছি। আর চিকেনটা কাল রাত থেকে দই, তারপরে আপনার গোলমরিচ আর আদা রসুনের পেস্ট দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। এদিকে ডালটাও ভিজিয়ে রেখেছি। আর এখানে এই তো শিম আছে, একটু যদি টাইম থাকে শিমের ভর্তা বানাবো, ওই জন্য ওটা লাস্টে রেখেছি। আগে চিকেন থেকে শুরু করি, শেষে ওই ভাজাভুজি বাটা এইসব করতে থাকবো। এই বাড়িতে যখন কেউ আসে মানে খাটনি বেশি হোক কিন্তু এত মজা লাগে না যে মানে স্পেশালি এই এখানে আসার পরে আরও কাউকেই আসলে পাওয়া যায় না, তো ওই জন্য বাড়িতে যদি বলে কেউ আসবে মানে আমাদের তিনজনের যে এত ভালো লাগে। ওই ছেলেও আনন্দের চোটে ওই দেখুন না শুধু জিজ্ঞেস করছে কখন আসবে কখন আসবে। আমার এইদিকে টমেটো উঠিয়ে দিয়েছি, টমেটো চাটনি একটু করব, আর এইদিকে মাংসের এই যে মশলা কষানো হচ্ছে। চিকেনে আজকে আর আলু দেবো না, এটা শুধু দই আর কাঁচা লঙ্কা দিয়েই বানাবো। এই দইটা দিলে কি হয়, চিকেনে আপনার তেলটাও একটু কম লাগে, খুব খেতেও ভালো হয়, অথচ মানে আপনার রিচটা কম হয়, তেল মশলা কম লাগে। সুন্দর আগের দিন থেকে ম্যারিনেট করে রাখলে তো রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যায়। এখানে তো শুধু আমি অঙ্কুর খাই, অত বেশি চিকেন তো রান্না করি না। আজকে অনেকটা চিকেন তো ওই জন্য আমার রান্না করতেও দেখুন অসুবিধে হচ্ছে। আমি রান্নায় ব্যস্ত বলে অঙ্কুর তাড়াতাড়ি করে স্নান করে পুজোর কাজটা মিটিয়ে নিচ্ছে, কারণ সব এইবারে এসে যাওয়ার টাইম হয়েছে। ছেলেকেও দেখুন না এখনও স্নান করানো হয়নি, এরপরে ছেলেকে স্নান করাবো, রান্না কমপ্লিট করে আমি স্নান করব। এই বেগুনটা এবার ভাজতে দিয়ে দিই। বেগুনটা আগের থেকে ম্যারিনেট করে রাখলে বেশ নরম হয়ে যায় আর কি, আর একটু বেসন দিলে তেলটাও কম লাগে। আর এইরকম ফ্রাইং প্যানে আমি কি করি, বেগুন সবসময় এরকম অনেকক্ষণ আগের থেকে সব মেখে রেখে আমি ঢেকে ঢেকে ভাজি, খুব সুন্দর খেতে হয়। এই যে দেখুন বলতে বলতে মানে আমি জাস্ট স্নান করে বেরিয়েছি, এই জেঠু এসে গেছে, এনার সাথে আলাপ করাই।
এনার সাথে মানে আমাদের এখানে এসেই আলাপ হয়েছে, মানে এই সপ্তাহখানেক হবে। তো কথা বলতে বলতে জানা গেল যে জেঠু মানে এখানে ওনার মেয়ের বাড়ি, তো মেয়ে জামাইয়ের বাড়িতে এসছে, কিন্তু জেঠুর বাড়ি আমাদেরই মানে আমার বাড়ির ওখানে মেচেদাতে। তো যা হয় মানে বাড়ির থেকে দূরে থাকলে ওই রকম যদি নিজের জায়গার মানুষজনকে পাওয়া যায় তখন তো মানে আর সেই মানুষ মনে হয় যেন নিজেরই বাড়ির। এই দেখুন আমার মেনু আজকে শিম ভর্তা, বড়ি ভাজা, এইদিকে বেগুন ভাজা করেছি, তারপরে এখানে আপনার স্যালাড আছে, আর এইদিকে চাটনি, আর এটা হচ্ছে যে পেঁপে দিয়ে একটু ডাল করেছি, আর এটা ওই যে চিকেনটা দেখেছেন কি সুন্দর দেখতে লাগছে। তো ওই জেঠুকে খেতে দিয়ে দিই, কারণ ছেলের খেতে যা দেরি, তারপরে <laughs> যদি জেঠুকে খেতে দিই অনেক দেরি হয়ে যাবে, অলরেডি দুটোর মতো বাজে। এই যে যেটা বলছিলাম, তো বাড়ির ওখানে তো এই যে আলাপ হয়েছে, ওই জন্য জেঠুকে বললাম যে জেঠু চলে যাবে আর দু তিন দিন পর আবার বাড়ি চলে যাবে, ওই জন্য বললাম যে আসুন একদিন আমাদের বাড়ির থেকে ঘুরে যাবেন। তো এই আর এইদিকে রিজুও এসে গেছে। রিজু তো জানেনি অরিন্দমের ভাই, অরিন্দম তো এখনও ফেরেনি, ও কলকাতাতেই আছে। তো ভাবলাম রিজুও যখন একা আছে ওকেও ডেকে নিই, সবাই মিলে আজকে একটা বেশ আড্ডা বসবে। সবাই মিলে বেশ আসর জমেছে জানেন। এখনও হচ্ছে যে আমাদের খাওয়া হয়নি, এই জেঠু খেয়ে উঠলে তারপরে আমরা খাবো। আসলে ছেলে যতক্ষণ না খাচ্ছে বসতে পারছি না। রিজুকেও বললাম যে তুইও বসে যা, কারণ আমাদের তো অভ্যাস আছে, তোর তো অভ্যাস নেই। বলছে না না আমি তোমাদের সাথেই বসবো, ও খেয়ে নিক। এখন তিনটের মতো বাজে, এই যে আমরা এখন খেতে বসেছি।
তো হাতে
মামা, তুমি একটা জিনিস
হুম,
ফ্যানটা খালি আমি রাতে চালাই।
বলে হ্যাঁ এসো না, তোমার যখন ইচ্ছা এসো। পাঁচটার মতো বাজে, জেঠু এই যাচ্ছে খাওয়া দাওয়ার পরে। যা একটা জমিয়ে সব আড্ডা বসেছিল, কখন পাঁচটা বেজে গেছে কেউ খেয়াল করিনি। ছেলেও আমাদের সাথে সমান তালে গল্প করে গেছে জানেন, ও ঘুমায়নি। এই রিজুকে দিয়ে কী সব আঁকাচ্ছে এখন, কোথা দিয়ে যে পাঁচটা বেজে গেছে মানে বুঝতেই পারিনি। সবাই মিলে থাকলে সময়টা কি তাড়াতাড়ি যায়, আর যখন একা থাকি, ছেলে স্কুলে চলে যায়, অঙ্কুর অফিসে চলে যায়, মানে সময় যেন কাটতেই চায় না তখন। এখন এই যে আটটা বাজতে চললো, রিজুও বাড়ি চলে গেছে। ওহ, এই দুপুরে আবার আমার অ্যাটলিস্ট আধ ঘন্টা হলেও যদি একটু না শুই না, এত মাথা ধরে থাকে। চলুন একটু চা বানিয়ে খাই আগে, বেশ মাথাটা ধরেছে।
এক সেকেন্ডের মধ্যে বলে দিই।
তো চলুন আমরা এবার চাটা খাই, আর ব্লগটা আজকে এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তো লাইক অ্যান্ড subscribe করতে ভুলবেন না।